যার মধ্যে যার বাবা কিছুই নাই তার ফাঁকা কলসির আওয়াজে বেশি, আর যার মধ্যে যত জ্ঞানের সঞ্চার, যার মধ্যে যত ভক্তির সঞ্চার, যার মধ্যে যতই আছে তার মাথাটা তো নতই হয়। যদি হতে হয় উঁচু, আগে হও নিচু। তীর ছোড়া দেখেছো? তীর তীর ধনুক দেখেছো? যত পেছনে টানবে, যত পেছনে টানতে পারবে ততই সে সামনে এগোবে। তুমি যত নত হতে পারবে তুমি ততই ওপরে উঠতে, যত পিছোতে পারবে তুমি ততই এগোতে পারবে। আমার মধ্যে আছে, কাউকে জানানোর প্রয়োজন নেই, সে জানলেই। কিন্তু মাগো, তোমার মতো ভক্তিমতী মা যদি আশীর্বাদ করে, আমি নিশ্চয়ই কিছু গোবিন্দ কথা বলতে পারবো। শুরু হলো হরিনাম কৃষ্ণ নাম। কতক্ষণ চলবে? কতক্ষণ চলবে গো? এখানে কতক্ষণ চলবে? হ্যাঁ, কি তোরা থাকলে এক্ষুনি বন্ধ করে দিতে হবে, যা বকর বকর শুরু করেছে। তোরা সারা রাত থাকবি আমি জানি, কিন্তু আর যাদের শোনার সময়, দেখো বাবা, যতই বকি একটু চুপ করানোর জন্য তো বলতেই হয়। এরা বোঝে না, বোঝে সামনে বসেছে। আর যাদের বোঝার সময়, দিদি সামনে যেও না, পেছনে বসে বাড়ি যেতে পারবো না, তফাৎ বোঝা লাগে। এই বাচ্চাগুলোকে তুমি তুলসীর মালা পরে দাও, এরা খুলবে? তোমরা পরবে? তোমাদের লজ্জা লাগে, ওদের কিন্তু লজ্জা করে না। এটাই কিন্তু আসল সময়। যতই কথা বলুক চুপ করিয়ে দিচ্ছি, কিছুক্ষণ পর বক বক করছে, আবার মুখে দিলে আবার চুপ করে, কিন্তু বসেই আছে। আর বাকিগুলো দেখো, আবার কিছু কিছু মায়েরা তো তাড়াতাড়ি কীর্তন শুনতে আসে, কিছু কিছু মা আসে সামনে বসবে বলে, কিছু মা দেরি করে আসে পেছনে বসবে বলে, আবার কিছু কিছু মা তাড়াতাড়ি আসে বলে খুঁটিগুলো ঘেরতে হবে। যে প্যান্ডেলে খুঁটি বেশি সে প্যান্ডেলে সমস্যা বেশি। তারপরে মায়েরা তো সব গায়ে গায়ে, বান্ধবীদের গায়ে গায়ে বসেছে। অচেনা মানুষের গায়ে গা দিয়ে বসলে ঠেক দিলে একটু বিরক্তি বোধ হবে। বান্ধবীর কাছে বসেছে, দে দে দে, কাঁধে কাঁধে মাথাটা রাখ। হরি বল হরি বল। বান্ধবীর কাঁধে যতই মাথা রাখো, চারজনের কাঁধে উঠে একাকেই যেতে হয়।
তা বলি হারিমা, আমা পদ্মাবতী হারাই পণ্ডিতার কুবের নাম শ্রবণ করছে সারা রাত, দু চোখের পাতায় এক নেই গো, সারা রাত নাম চলছে। কুবের ঘুমিয়ে যা বাবা, অনেক রাত হলো, আমরা তো জেগে আছি। মা গো ঘুমিয়ে তো যাবই, আজকে জাগার সময় আছে জেগে নি, যেদিন ভগবান ঘুমানোর সময় দেবে সেদিন যে আর জাগার সুযোগ থাকবে না। কি গো বাবা, জাগার সুযোগ থাকবে? আজকে নাম চলছে, জেগে থাকার ক্ষমতা আছে, ঘুমোতে চাইছো, একদিন নাম চলবে তুমি ঘুমোবে, সেদিন জাগতে চাইলেও আর জাগতে পারবে। সেদিন চারজনে কাঁধে তুলে নিয়ে বলবে বলো হরি, বলো হরি, বলো হরি।
হরিবল হরিবল হরিবল।
যার উদ্দেশ্যে এতগুলো মানুষ হরি বল বলবে, তারই আর সারা জীবনে হরি বল বলা হবে না। আর ওই দিনটা কবে কখন কার জীবনে নেমে আসবে সেটা কেউ বলতে পারে না।
রিও
দাদা টাকাটা কবে ফেরত দেবে? ধার নিয়েছো, কবে ফেরত দেবে? বিকেলে দিচ্ছি, আরে দুদিন পরে দেব, আরে বৌদির শরীর খারাপ এক সপ্তাহ পরে দেব। সে শুনবে, কিন্তু বাবা এমন একজনের থেকে দেহ ভাড়া করে এনেছি, সে যদি বলে এক্ষুনি ফেরত দাও, আজকে এইখানে বসে এখনই ফেরত দিতে হবে, ও বেলা তো দূর, একদিন পর তো দূর, এক মিনিট পরে এই কথাটাও সে শুনবে না। তাই বলেছে গো, খাঁচার ভেতর, খাঁচা কোনটা? দেহ, পাখি আত্মা। যতদিন পাখি আছে খাঁচার যত্ন, যতদিন আত্মা আছে দেহের যত্ন। আর পাখি যদি উড়ে যায়, এত সুন্দর দেহর পোশাক ফেলে দিয়ে দেবে সাদা শাড়ি, হ্যাঁ, আবার বলবে ও তো বেটা মরে গেছে, ওকে রোদে ফেলে দে, চল আমরা একটু খেয়ে আসি। কি খেতে যাবে তোমরাই জানো। হ্যাঁ, ছোট্ট আঘাত লাগলে যেখানে কত মলম লাগিয়েছি, এই সুন্দর দেহটাকে বাড়ি মেরে মেরে পোড়াবে, সেদিন আর কেউ মলম লাগিয়ে দেওয়ার থাকবে না। তাই বলছে ওগো, এই খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়,
মন্তর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
ও তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
মন্তর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
তারে ধরিতে পারলে মন বেরি,
ধরতে পারলে মন বেড়ি,
ধরেতে পারলে মন মেরি,
তারে ধরতে পারলে মন বেড়ি,
আমি দিতাম পাখির পায়।
কেমনে আসে যায় মনে তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়?
নিতাই গৌর হরি হরি হরি।
ও তোর খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়?
ও তোর খাঁচার ভেতর
শুরু হলো নাম সারা রাত শ্রবণ করেছে হারাই পণ্ডিত পদ্মাবতী কুবের, আর ঠাকুর পাঠ করে চলেছে। কেশব মাধব হে গিরিধারী গোপী জন বল্লভ মুকুন্দ মুরারে।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
কেশব মাধব হে গিরিধারী গোপীজন বল্লভ মুকুন্দ মুরারি।
শ্রী রাধারে বামে লয়ে রে ব্রজ ধামে।
শ্রী রাধারে বামে নয়ে হৃদি ব্রজ
যোগালে দাঁড়াও এসে,
তুমি যুগলে দাঁড়াও এসে,
যোগালে দাঁড়াও
তুমি যুগলে দাঁড়াও এসে।
ও হে বংশীধারী।
কে?